প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 25শে জুন 2024। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় সারা দেশ জুড়ে কীরকম পরিস্থিতি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। লঘুচাপ যা রয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় যা জানা যাচ্ছে, 25 তারিখ সারাদিনে, আজ সারাদিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এই চারটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এইসব বিভাগের দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, দমকা হাওয়া সহ। মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে যথাক্রমে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগে বজ্রসহ মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম এই চারটি বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে। সারা দেশে আজ সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত অবস্থায় থাকবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এছাড়া জানা যাচ্ছে যে টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রংপুর, পটুয়াখালী, সৈয়দপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের কিছু অংশের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ গতকাল বয়ে যাচ্ছিল সেটি আজকেও অব্যাহত থাকবে বলে মনে হচ্ছে। বাতাসের আর্দ্রতা একটু কমে গেছে, 64% পরিণত হয়েছে। তবে আগামী কয়েকদিনের মধ্যে এই আর্দ্রতা আরও বৃদ্ধি পাবে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি বাড়তে পারে বলেই জানা যাচ্ছে। 26 তারিখ সারাদিনে একই রকমভাবে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রামের চারটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সঙ্গে এই চারটি বিভাগে কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ চলমান, যেটা তাপপ্রবাহ আজ সারাদিনে চলবে সেটি আগামীকাল 26 তারিখেও চলবে। কিছু জায়গা থেকে প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ দিকের যে জেলাগুলো রয়েছে সেখান থেকে কিছুটা প্রশমিত হওয়ার সম্ভাবনা থাকছে। 27 তারিখের পরিস্থিতিও একই রকমই থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামে চারটি বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ এবং অন্যান্য সমস্ত জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই মেঘলা এবং শুষ্ক আবহাওয়া থাকবে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও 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 বজ্রপাতেরও সম্ভাবনা থাকছে।
আগামী 5 দিনের মধ্যে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা আগামী 5 দিনের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ 25শে জুন 30 তারিখ, 29 থেকে 30 তারিখের মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকেও যা দেখা যাচ্ছে, ওয়েদার মডেল ম্যাপেও কিন্তু একই রকম যে ইন্ডিকেশন দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ্টিপাতের যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে যা মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে দেশের সমস্ত বিভাগেই যে একটি আর্দ্র আবহাওয়া তৈরি হবে এবং অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকতে পারে এবং আর্দ্রতা বেশি থাকার জন্য কোনো না কোনো জায়গায় সারাদিন ধরেই ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, এক নাগাড়ে বেশি বৃষ্টিপাত হবে না। আজ সারাদিনের মধ্যে সকাল থেকে যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগে ওয়েদার মডেল অনুযায়ী দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। তবে দিনের পরবর্তী সময়ে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগেও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া খুলনা, বরিশাল এবং এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 26 তারিখ ভোরবেলাতেও একই রকমভাবে দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টিপাত, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রংপুর বিভাগের প্রায় সমস্ত জেলাতেই থাকছে। সিলেট জেলাতেও একই রকমভাবে সিলেট এবং ভারতের শিলচরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 26 তারিখ ভোরবেলাতে। 26 তারিখ সারা দিনের মধ্যে মোটামুটি আর্দ্র আবহাওয়া থাকবে, ভিজে ভিজে আবহাওয়াই থাকবে। ঢাকা বিভাগের ওপরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে 26 তারিখ সারাদিনের মধ্যে বিকেলের দিকে বিশেষ করে। সন্ধ্যের দিকে যদি দেখা যায় সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 27 তারিখ ভোরবেলাতে আবার একই রকমভাবে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি, খুব অল্প বৃষ্টির সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগে 27 তারিখ বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা বিভাগেও একই রকমভাবে তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। গড় তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াসের বেশিও হতে পারে রংপুর বিভাগে সর্বোচ্চ। এছাড়া তার পরবর্তী সময় যদি দেখা যায় 28 তারিখেও বৃষ্টিপাত থাকবে, তবে সমস্ত বিভাগে বৃষ্টিপাত এক নাগাড়ে হবে না। 28 তারিখে বৃষ্টিপাত একটু কম পরিমাণে থাকবে খুলনা বিভাগে এবং 28 তারিখ রাতের দিকে, সন্ধ্যা থেকে রাতের দিকে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের বেশিরভাগ জায়গাতেই ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে 28 তারিখে সন্ধ্যের দিকে, 28 তারিখ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বলা যেতে পারে। 28 তারিখের পর থেকে মোটামুটি 29 তারিখ থেকে যদি দেখা যায়, 29 তারিখে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং সারা দেশ জুড়ে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে বলে মনে করা যাচ্ছে। ওয়েদার মডেল ম্যাপ এমনটাই জানাচ্ছে যে 29 তারিখ থেকে জুলাইয়ের 2 তারিখ এবং তার পরবর্তী সময়ে 3 তারিখেও যদি দেখি তাহলে বৃষ্টিপাতের কিন্তু যে পরিমাণ সেটি কিন্তু বৃদ্ধি পাবে বলেই মনে হচ্ছে।
আগামী কয়েকদিনের মধ্যে মোট বৃষ্টিপাত যদি আমরা দেখি, আগামী 3 দিনে বেশি বৃষ্টিপাত নেই, ঠিকই বেশি বৃষ্টিপাত নেই, মোটামুটি রংপুর এবং সিলেট বিভাগে সামান্য কিছু বৃষ্টিপাত হবে। তবে আগামী 5 দিনের মধ্যে হিসেব করলে দেখা যাচ্ছে সিলেট বিভাগে প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হতে পারে আগামী 5 দিনের মধ্যে। অর্থাৎ বৃষ্টিপাত খুব বেশি পরিমাণে বৃষ্টিপাত থাকবে না, বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। তবে আগামী 10 দিনের মধ্যে সারা দেশের মধ্যে সিলেট বিভাগে প্রায় 500 থেকে 600 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যান্য বিভাগে মোটামুটি গড়ে 200 মিলিমিটার বৃষ্টিপাত আগামী 10 দিনের মধ্যে দেখা যাচ্ছে। অর্থাৎ প্রতিদিনই ছিটে ফোটা বৃষ্টিপাত বেশিরভাগ জায়গাতে হবে। সমস্ত বিভাগেই বৃষ্টি বৃষ্টি একটা পরিস্থিতি থাকবে, কিন্তু সব জায়গাতেই এক নাগাড়ে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। একমাত্র সিলেট এবং রংপুর বিভাগে বৃষ্টির পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে আগামী 10 দিনে। সিলেটে গড়ে প্রতিদিন 30 মিলিমিটার বৃষ্টিপাত, সিলেটে গড়ে মোটামুটি দেখা যাচ্ছে 60 মিলিমিটার বৃষ্টিপাত প্রতিদিনের হিসেবে যদি দেখা যায়, এবং অন্যান্য বিভাগে কম পরিমাণে অর্থাৎ 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টিপাত আগামী 10 দিনে হওয়ার সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি আগামী 24 ঘন্টা থেকে শুরু করে 72 ঘন্টা এবং তার পরবর্তী সময়ের আবহাওয়ার একটা আভাস দেওয়া হলো। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।